পুরান ঢাকায় শবে বরাতের জন্য যে নবাবী রুটিগুলা বানাই, ঠিক ওইভাবেই আজকে আমি নবাবী রুটিগুলা বানাইছি। আর এই রুটিগুলার ওজন 1 কেজি থেকে একদম 10 কেজি হয়। সো আজকে আমি একটু অল্প করে বানাইছি, যেহেতু আমরা মাত্র 2-3 জন মানুষ, তার জন্যই এত বড় রুটি বানাইনি। তবে খুবই টেস্টি, খুবই মজার একটা রুটি, জাস্ট 2 কাপ ময়দা দিয়ে বানাইতে পারবেন। তো প্রথমে আমি 2 কাপ ময়দা, সেই সাথে হাফ কাপ পরিমাণ চিনি, সেই সাথে 2 চা চামচের মতো ইস্ট এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। দিয়ে এগুলোকে খুব সুন্দরভাবে ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এখানে দিয়ে দেব একটা ডিম। ডিমটাকে দিয়ে এর ভেতরে দিয়ে দেব পানি। এখানে আমি কুসুম গরম পানিটাকে নিয়েছি, হাত দিয়ে সহ্য করা যায় এমন কুসুম গরম পানি এখানে দিতে হবে। দিয়ে এটাকে খুব ভালোভাবে একদম 5 মিনিটের মতো মথে নেব। যত ভালোভাবে এটা মথতে পারবেন আপনাদের রুটিটা তত বেশি সফট এবং তত বেশি নরম হবে। 5 মিনিট মথার পর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তেল দিয়ে এটাকে আমি আবারও 5 মিনিটের মতো মথে নিয়েছি। মথে নিয়ে এটাকে আমি প্রায় 2 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিয়েছিলাম। অ্যান্ড ফাইনালি 2 ঘন্টা পরে এটা একদম ফুলে ফেপে একাকার হয়ে গিয়েছে। এটা কিন্তু অসম্ভব রকম ফুলেছিল, তা কিন্তু আপনারা দেখতেই পারলেন। এখন ডোর ভিতর থেকে বাতাসটাকে বের করে দিয়ে এর ভেতরে দিয়ে দিব অনেকগুলা টুটি ফুটি। আর আজকে এই সম্পূর্ণ রুটিটা আমি টুটি ফুটি দিয়ে বানাবো। আপনারা চাইলে মোরব্বা, চেরি অনেক কিছু দিয়ে বানাতে পারেন, বাট আজকে আমার বাসায় শুধু টুটি ফুটি আছে, তার জন্য টুটি ফুটি দিয়ে বানাবো। তো দুই ভাগে ভাগ করে নিয়ে প্রথম এক ভাগ এইরকমভাবে একটু রাউন্ড শেপ করে নিয়ে তারপরে বেলে নেব। ছোটোখাটো রুটির মতো বেলে নিয়ে আমি একটা প্লেটে এটাকে উঠিয়ে নেব। আচ্ছা, প্লেটটাতে আমি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে নিয়ে এর ভেতরে অনেকগুলো টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিশমিশও দিতে পারবেন, মানে বাসায় যদি আপনাদের ড্রাই ফ্রুটস থাকে সব কিছু এখানে দিতে পারবেন। তারপরে উপরে আরও একটা রুটি দিয়ে এটাকে খুব ভালোভাবে একটু সিল করে দিচ্ছি, যেন মাঝখানে টুটি ফুটিগুলো অনেকগুলোই থাকে এবং খাওয়ার সাথে সাথে দাঁতের নিচে পড়লে সেটা অনেক বেশি মজা লাগে, এরকমভাবেই দিচ্ছিলাম আমি। তারপর এটাকেও আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে দিয়ে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে কিন্তু এটা আবারও ফুলে গিয়েছে। আর একটু উপর দিয়ে ডিজাইন করে নিচ্ছি, জাস্ট ছুরি দিয়ে এরকম একটু দাগ টেনে নিলে ডিজাইনটা হয়ে যাবে। ডিজাইনটা করার পর এখন আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমটা এখন আমি এই ব্রেডের উপরে খুব সুন্দরভাবে ব্রাশ করে দেব। এতে করে ব্রেডের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। কালার আসার জন্য কিন্তু অবশ্যই ডিমের কুসুমটা দিবেন। আর যারা চুলায় বেক করতে চান তারা কিন্তু ডিমের কুসুমের সাথে 1 চা চামচ গুঁড়া দুধ আর 1 চা চামচ চিনি খুব ভালোভাবে মিশিয়ে তারপরে উপরে ব্রাশ করে দিবেন এবং চুলায় বেক করবেন। তারপরে দেখবেন যে কি সুন্দর একটা কালার আসবে। তারপরে উপরে আমি আরও অনেকগুলো টুটি ফুটি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি ওভেনে দিয়ে দিব। 160 ডিগ্রি সেলসিয়াসে এটাকে প্রায় 30 মিনিটের মতো বেক করে নিলেই হয়ে যাবে আমার নওয়াবি নওয়াবি রুটি, যেটা শবে বরাতের ওই পুরান ঢাকার দোকানগুলোতে পাওয়া যায়। আরেকটা কথা, শবে বরাতে কিন্তু হালুয়া রুটি করা একদমই বেদাত। সো বেদাতের মধ্যে আমি যাইনি, মানে এইবার কেন, কোনো বারই আমি শবে বরাত উপলক্ষে কিন্তু আপনাদের হালুয়া রুটির কোনো রেসিপি দেই না। যাই হোক, হালুয়া রুটি যদি খেতে ইচ্ছা করে তাহলে এমনি এমনি খাবেন। শবে বরাত উপলক্ষে আসলে হালুয়া রুটি করার কোনো বিধানই আমাদের ধর্মে নাই। যাই হোক, দেখতেই পাচ্ছেন তুলার মতো নরম তুলতুলে পাউরুটি হয়েছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখাবে তাহলে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।